Hello friends, welcome back to another new video, Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি হরিদ্বারে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো আপনাদেরকে একটি হরিদ্বারের কম বাজেটের হোটেল, একেবারে সস্তায় পুষ্টিকর। এই হচ্ছে হোটেল সোনা। এই সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এইদিকে এটি চলে যাচ্ছে হারকি পৌরি ঘাটে। আর এইদিকে যে রাস্তাটি যাচ্ছে এখানে রয়েছে দাদা বৌদির ফেমাস হরিদ্বারের দাদা বৌদির হোটেল। আর এখান থেকে 100 মিটার গেলে পরেই আপনাদের স্ট্যান্ড পেয়ে যাবেন, অর্থাৎ স্টেশন থেকে অটো বা টোটো করে এলে আপনারা যেখানে নামবেন সেখান থেকে 100 মিটার এলেই আপনারা এই হোটেল পেয়ে যাবেন, যার নাম হোটেল সোনা। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক, এই হোটেলটির ভিতর থেকে কেমন সেটি দেখে নেওয়া যাক। এই যে রাস্তাটি দেখছেন এটি সোজা ঢুকে যাচ্ছে হোটেলের ভিতরে, সামনেই রয়েছে রিসেপশনের টেবিল। এখানকার ম্যানেজারবাবু কিন্তু আপনাকে ব্যবস্থা করে দিতে পারে চারধাম যাত্রার জন্য, অর্থাৎ আপনারা যদি কেদারনাথ যেতে চান কিংবা বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী যেতে চান, বা আপনারা যদি এখান থেকে দেরাদুন, মিসৌরি কিংবা ঋষিকেশে যেতে চান, তার সব ব্যবস্থাই কিন্তু এখান থেকে ম্যানেজারবাবু আপনাদেরকে করে দেবে। এখন এই হোটেল সোনার আমরা 101 নাম্বার রুমেতে রয়েছি। দেখতে পাচ্ছেন এটা 101 নাম্বার রুম। আর এই রুমটি হচ্ছে একটি 5 বেড বিশিষ্ট রুম, যেখানে দেখতেই পাচ্ছেন এরকম ধরনের একটি বড় বেড রয়েছে, যেটি হচ্ছে ডাবল বেড। এদিকে রয়েছে একটি সিঙ্গেল বেড, এখানে কুলারের ব্যবস্থাও রয়েছে। আর এদিকে রয়েছে আরও একটি ডাবল বেড। এই রুমটায় 5 বেড হলেও রুমটিতে আপনারা অনায়াসেই 7 থেকে 8 জন থাকতে পারবেন। দেখতেই পাচ্ছেন রুমের দুপাশে দুটি কুলার রয়েছে, পাখার ব্যবস্থা তো রয়েইছে। রুমটি ভীষণই বড়, বেডসাইড টেবিলও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে একটি টি টেবিল, রয়েছে আয়না, চেয়ারের ব্যবস্থাও রয়েছে। অনেকটাই বড় এই রুম। আর এখানে রয়েছে বাথরুম, আপনারা দেখতেই পাচ্ছেন কুমোট রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, আর এখানে বেসিনের ব্যবস্থাও রয়েছে আয়না সহ। বেশ বড়সড় আর স্পেসিয়াস এই রুমটি। এই হচ্ছে হোটেলের লবি, আর এর এক প্রান্তেই রয়েছে এরকম একটি সুন্দর বারান্দা, যেখান থেকে আপনারা নিচের ভিউ খুব ভালোভাবেই পাবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই হোটেল সোনার টেরিসে একটি সুন্দর কিচেন সেট আপও রয়েছে। যারা এখানে গ্রুপ ট্যুর নিয়ে আসবে তারা রান্না করে এখানে খুব সুন্দরভাবে রান্না করে খাওয়ানোর ব্যবস্থাও রয়েছে এই ধরনের টেবিল চেয়ারে, তো তাদের জন্য সুন্দর হবে এই জায়গাটি। দাদা নমস্কার।
नमस्कार।
दादा, यहाँ पे हरिद्वार में हम आए हैं और दिख रहा है ये होटल सोना, ये जो इसका जो लैंडमार्क है ये कौन सा जगह है?
विष्णु घाट,
विष्णु घाट। अच्छा, ये
रामलीला ग्राउंड में पास है,
अच्छा, रामलीला मैदान के साइड में ही है।
पास में। हाँ,
अच्छा अच्छा, तो दादा यहाँ पे कुल मिला के कितना रूम होगा?
रूम 14।
14 रूम है, मतलब जो गेस्ट लोग ग्रुप में आएगा उसका कोई दिक्कत नहीं है। अच्छा, और यहाँ पे एडवांस बुकिंग करने का क्या कैसे करता है?
Online payment.
अच्छा, ऑनलाइन फ़ोन पे या गूगल पे में आपको पेमेंट कर दीजिएगा तो आप लोग बिल करके दे देंगे।
Phone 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 पे फोन फोन पे बिल कर।
और फोटो वगैरह तो रूम का मैंने लिया ही है, बहुत अच्छा है, अच्छा लोकेशन भी अच्छा है रूम का। और यहाँ पे सीज़न हो या ऑफ सीज़न में, मतलब डबल बेड का जो रूम है उसका भाड़ा कितना से स्टार्ट होता है?
ऑफ सीजन में 500, 600, 700।
अच्छा,
वही सीजन में 800, 1000।
सीज़न में 800-1000 चला जाता है। और जो बड़ा रूम है वो कितने बेड का है आपके पास?
5 bed, 3 bed, 3 bed, 5 bed.
5, 3 bed 5 bed का। तो 5 बेड का कितना आएगा ऑफ सीज़न में,
1000 रुपये समथिंग। 800, 1000, 800।
और सीज़न में कितना आएगा?
सीजन तो काम के ऊपर डिपेंड है।
अच्छा अच्छा, कौन सा सीज़न है, कैसा चल रहा है उसके ऊपर।
ऊपर
अच्छा दादा, यहाँ पे क्या एसी रूम मिलेगा?
एसी मिल जाएगा।
अच्छा, एसी भी मिल जाएगा, डबल बेड में भी मिल जाएगा, 3 बेड में भी मिल जाएगा।
हाँ, सब मिल जाएगा। 3 बेड।
अच्छा अच्छा, और दादा हम देख रहे हैं कि यहाँ पे चेक आउट का टाइम 12 बजे है, चेक इन का क्या कुछ टाइम है?
हाँ ना, चेक इन कभी भी हो।
कभी भी चेक इन हो सकता है, चेक आउट 12 बजे है।
नेक्स्ट 12 बजे नेक्स्ट डे।
अच्छा अच्छा अच्छा, और आपके यहाँ अगर जो गेस्ट लोग आएगा, आप उसके लिए क्या घूमने का व्यवस्था कर दे सकते हैं?
सारे सारे टूर प्रोग्राम सब
मतलब ऋषिकेश जाए या देहरादून मसूरी जाए?
साइट सीन ऋषिकेश, देहरादून, मसूरी, केम्प्टी फॉल सब।
अच्छा, सब कुछ आप यहाँ से प्रोवाइड कर देते हैं।
यात्रा हो, चार धाम हो, सब।
अच्छा, चार धाम यात्रा भी आप यहाँ से करा देते हैं। अच्छा अच्छा, तो दादा यही कुछ पूछना था। और हमारे दर्शक लोग आपके पास आएगा तो आपके फ़ोन नंबर से आपको बात कर लेगा, तो आपका फ़ोन नंबर थोड़ा बता दीजिए ना।
9411 373 993।
9411 373 993। अच्छा, इस नंबर पे आपके साथ बात करने से सब कुछ आप बोल देंगे।
सब इसका बुकिंग हो जाएगा। कॉन्टैक्ट नंबर गूगल पे, फ़ोन पे सब इसी पे हो जाएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ, নমস্কার।
नमस्कार।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই মনের কথা মনের সাথে চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে অল করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।